নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান রাশি বৃশ্চিককে নিয়ে। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি বৃশ্চিক। অষ্টম রাশি বলেই ট্রান্সফরমেশন বেশি, প্রচুর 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 পরিবর্তন বৃশ্চিকের জীবনে থাকে, প্রচুর চেঞ্জ ইউনো বৃশ্চিকের জীবনে আসে। বৃশ্চিক কষ্ট করে জীবনে, প্রচুর স্ট্রাগল করতে হয় বৃশ্চিককে, প্রচুর স্ট্রাগল করে বৃশ্চিককে বড় হতে হয় জীবনচক্রে। অ্যান্ড now A days এখনো পর্যন্ত বৃশ্চিকের স্ট্রাগল অনেক বেশি মাত্রায় রয়েছে বলে আমি অন্তত মনে করি। সেই স্ট্রাগল থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, বেরিয়ে আসার প্রবণতাটাকে রেডি করতে হবে। দিন শেষে আমরা বেরিয়ে আসতে পারবো, স্ট্রাগলটাকে মিনিমাইজ করে আমরা অনেকটা প্রোগ্রেস করতে পারবো, অনেকটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবো বলে আমি অন্ততপক্ষে মনে করছি বা আমি অন্ততপক্ষে মনে করি। দেখুন, একটা কথা আমি আপনাদের বলি, খুব দায়িত্ব নিয়েই বলি, বৃশ্চিক রাশির কিছু ভুল আছে, কিছু দোষ আছে, কিছু ত্রুটি আছে, যেমনটি প্রত্যেকটি মানুষেরই থাকে। দোষ থাকবে, ত্রুটি থাকবে, ভুল থাকবে, সেগুলো নিয়েই তো জীবনে চলা, পথ চলার চেষ্টা করা। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও তাই, প্রচুর ভুল আছে। সেই ভুলগুলোকে যদি সংশোধন করা যায়, আপনার জীবনচক্র আর একটু সহজ হবে, আর একটু সুস্থির হবে বলে আমি মনে করি। বৃশ্চিক মঙ্গল প্রভাবিত রাশি, তবে মঙ্গল ছাড়াও বৃহস্পতি, শনি, বুধ এই গ্রহগুলির প্রভাব বৃশ্চিক রাশির মধ্যে প্রচুর পরিমাণে। দেখুন, বৃশ্চিকের মধ্যে একটা একগুঁয়ে নেচার থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে যে পরিকল্পনাটা করেছে সেটাই করবে। দেখুন, পরিকল্পনা করাটা ভুল কিছু নয়, প্রত্যেকের জীবনচক্রে পৃথক পৃথক সঠিক পরিকল্পনাটা করা প্রয়োজন। কারণ পরিকল্পনা যদি ভালো না হয়, অ্যাচিভমেন্ট ভালো হবে কি করে? হবে কি? হবে না। তাই আমাদের উচিত সঠিক পরিকল্পনা করা। যত পরিকল্পনা প্রমিনেন্ট হবে, যত পরিকল্পনাটা পজিটিভ হবে, ততটাই ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারবো, ততটাই ডেভেলপমেন্টের অবকাশ আমাদের জীবনচক্রে থাকবে। তাহলে এটা আমি বলবো, বৃশ্চিকের পরিকল্পনাটা মাঝে মাঝে চেঞ্জ করার দরকার থাকে, একগুঁয়েমি প্রভাবটাকে ছাড়তে হবে। যেটা ভাবলাম করব, যদি দেখা যায় পরবর্তীকালে জানতে পারলাম সেটা করাটা ঠিক নয়, সেটা যদি আমরা কন্টিনিউ করি নানা রকম প্রতিবন্ধকতা আসতে পারে।
We should change that. আমাদের সেই জায়গাটিকে পরিবর্তন করতেই হবে, সেই বিষয়টিকে পরিবর্তন করতেই হবে। It's very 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 much necessary. দেখুন, একটা কথা বলি, মাঝে মাঝে এটাও আমি দেখেছি বৃশ্চিককে রেগে যেতে, এবং বৃশ্চিক রেগে যায় বলে সবাই কিন্তু একটু ভয় পায় বৃশ্চিক রেগে যাবে। বৃশ্চিকের মনটাকে বুঝতে হবে। একটা নারকেল দেখবেন বাইরেটা খুব শক্ত, কিন্তু নারকেলের ভিতরে আছে সুমিষ্ট শ্বাস, তার মধ্যে জল, আরো নরম। বৃশ্চিক এবং নারকেলের এক্সাম্পল হয়তো আইডেন্টিক্যাল, বাইরেটা শক্ত, বৃশ্চিকের ওই নারকেলের মতো যে প্রাচীরটা রয়েছে, নারকেলের বাইরের প্রাচীর, এটাকে ভেদ করা কঠিন, কিন্তু ভিতরে কি আছে? সুমিষ্ট শ্বাস, সুমিষ্ট ফল। তো প্র্যাকটিক্যালি বৃশ্চিকও তাই, বাইরেটাকেই ভেদ করতে পারে না। বৃশ্চিককে একজন ভালোবাসছে, সে বাইরেটাই দেখলো, সে ভিতরের মানুষটাকে খুঁজে পেল না। তাহলে বৃশ্চিককেও মাঝে মাঝে তার বাইরের সেই প্রাচীরটাকে ভেদ করার অবকাশ দিতে হবে। তো যদি আপনি অবকাশই না দেন, একজন কিভাবে সে সমাধান করবে, কিভাবে প্রবলেমটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসবে, এটা তো বুঝতে হবে। তাহলে এটা বুঝতে হবে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি কোনো না কোনোভাবে আইডেন্টিক্যাল ভাবে তার বাইরেটাকে ভেদ করতে না দেয়, তাহলে একটা মানুষ আপনাকে বুঝতে পারবে না। তাহলে বৃশ্চিকেরও উচিত ফ্রেন্ডশিপ তৈরি করা, ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ তৈরি করার সুযোগ দেওয়া। আবার অনেক সময় দেখা যায় বন্ধু আছে প্রচুর, কিন্তু কারোর সাথে ভালো বন্ডিং নেই, কেউই পূর্ণাঙ্গ সাপোর্ট করে না, সবাই একটা শত্রু ভাবাপন্ন মানসিকতা রাখে, সবার সাথেই মাঝে মাঝে নানা রকমের অবস্ট্রাকল, ডিস্টারবেন্সের জায়গাগুলো তৈরি হয়ে যায়। এটা বৃশ্চিকের ক্ষেত্রে কার্যত আমরা প্রায়শই দেখি হতে পারে, প্রায়শই এই ধরনের একটা অবকাশ আসার প্রবাবিলিটি বৃশ্চিক রাশির কিন্তু থাকে। তাই এই জায়গাটিকে কিন্তু খুব বুঝে শুনে ভালোভাবে আইডেন্টিফাই করে এগোনোর চেষ্টা করতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখেছি, দেখুন সন্দেহজনক নেচার আছে বৃশ্চিকের। মানে ধরুন ভালোবাসছে তো তাকে পুরোটা ভালোবাসে, এবং ভালো বেশি বাসে বলেই সন্দেহ প্রবণতাটা বেশি। হ্যাঁ, বৃশ্চিক সন্দেহ করে, অনেক সময় অতি সন্দেহ করার একটা বাতিকও আমরা বৃশ্চিকের মধ্যে দেখি। আমি মনে করি দেখুন সন্দেহ করাটা দোষের কিছু নয়, বাট সন্দেহের নিয়ন্ত্রণ না করাটা দোষের। আপনি সন্দেহ করছেন কোনো একজন আপনি সন্দেহ করছেন কোনো একজন ব্যক্তিবর্গকে, কিন্তু সন্দেহ করে নিয়ন্ত্রণ রাখছেন না, এই জায়গাটা কিন্তু মুশকিল। আপনি যদি সন্দেহ কাউকে করেন, করুন, কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। নিয়ন্ত্রণ রাখুন, নিয়ন্ত্রণ রেখে সন্দেহ করুন, কোনো অসুবিধা নেই। নিয়ন্ত্রণ না রেখে সন্দেহ করলে নানা রকম জটিলতা, নানা রকম অবস্টাকল তৈরি হতে পারে এবং অনেক ক্ষেত্রে বৃশ্চিকের রিলেশনশিপটা নষ্ট হয়ে যায় সন্দেহের কারণে। এটাকে আমি সাপোর্ট করি না। আমি মনে করি সন্দেহ করার একটা লিমিটেশন আছে। লিমিটেশন মেনটেন করে যদি আপনি কাউকে সন্দেহ করতে চান, You can proceed, no problem will arise. আচ্ছা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ডোমিনেটিং একটা নেচার চলে আসে, কেউ কারো ডোমিনেশন সহ্য করে না। সেখানে আপনি হয়তো তাকে ভালোবাসেন, নিজের মানুষ আপনার, আপনার হয়তো ভাই ভালোবাসে, ভাই ভালোবাসার জিনিস, দাদা ভালোবাসার জিনিস, আর পৃথিবীতে ভাই দাদার থেকে শ্রেষ্ঠ ভাগিদার কেউ হয় না। এবার আপনি কোনো কারণে কাউকে ডমিনেট করলে করতেই পারেন, কিন্তু এখানে বুঝতে হবে যে সেই ডমিনেশনটাকে নিতে পারছে কিনা। যদি দেখেন না তার প্রভাবটা ভালো নয়, আপনি চেঞ্জ করে দিন না, চেঞ্জ your thoughts, আপনার পরিকল্পনাকে চেঞ্জ করে দিন। বৃশ্চিকের মধ্যে প্রতিযোগিতামূলক মেন্টালিটিটা অনেকটা হিউজ মাত্রায় থাকে। সো সিগনিফিকেন্টলি যাদের এই প্রতিযোগিতার মাত্রাটা বেশি, অতিরিক্ত প্রতিযোগিতা করার একটা নেচার যাদের মধ্যে আমরা দেখতে পাই, এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। প্রতিযোগিতা সবার সাথে নয়, কিছু কিছু মানুষ যারা আপনার যোগ্যতাই আসে না তাদের সাথে আপনি কম্পিটিশন কেন করবেন? যারা আপনার যোগ্যতা বোঝে, যারা আপনার যোগ্যতাটাকে জানে, who can realise that আপনার মধ্যে কতটা পোটেনশিয়ালিটি আছে, আমার মনে হয় সেই মানুষগুলির সাথে আপনি প্রতিযোগিতা করতে পারেন। আর যারা আপনার যোগ্যতাকে বোঝে না তাদের সাথে আপনি কেন পোটেনশিয়ালিটি করতে যাবেন? তাদের সাথে আপনি কেন কম্পিটিশন করতে পারবেন? তাদের সাথে আপনি কেন কম্পিটিশন করতে যাবেন? সে তো আপনাকে বোঝেই না, তার তো সেই রিয়েলাইজেশনের পাওয়ারটাই নেই। আজকে একজন ব্যক্তি বা বর্গ তার প্রতিযোগিতামূলক একটা মেন্টালিটি, আপনি দেখছেন যে আপনারও মেন্টালিটি সেরকম চলে যাচ্ছে, এবার আপনি বুঝুন, তার সাথে ট্যালি করুন যে সে কি আপনার সাথে প্রতিযোগিতা করার যোগ্য। যদি দেখেন না, তাহলে একদম বিষয়টা থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসুন, ইমিডিয়েট বেসিসে বেরিয়ে আসুন, that will be fine. দেখুন, বৃশ্চিকের অনেকগুলো আরও বিষয় আছে, অনেক দোষ ত্রুটি আমরা দেখেছি, যার মধ্যে এই দোষ ত্রুটিগুলো আমার মনে হচ্ছে বেশি কোথাও যেন গিয়ে ইমিডিয়েট বেসিসে কন্ট্রোল করতে হবে। এবং সেন্সিটিভ নেচার, বৃশ্চিক বাইরে শক্ত ভিতরে নরম, যেটা আমি বলছিলাম একটা নারকেলের এক্সাম্পল দিলাম। তো বৃশ্চিক অনেক সময় কি করে, বাইরে শাসন করছে, বকছে, মারছে, ধরছে, ভিতর থেকে হয়তো তার হৃদয়টা পুড়ে খাক হয়ে যাচ্ছে। তাহলে বৃশ্চিককে রিয়েলাইজ করতে হবে যে আমি একজনকে বকছি, মারছি, তাকে ভালোবাসা দিচ্ছি না, ভালোবাসা দেখাচ্ছি না, বেটার টু সে, তাহলে তো সমস্যা। আপনাকে বকতে হবে, শাসন করতে হবে, আবার ভালোবাসাটাও দিতে হবে। বৃশ্চিকের সন্তানের সাথে বৃশ্চিক অনেক সময় একটু টাফ বিহেভিয়ার করে ফেলে, এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। এই জায়গাটাকে কন্ট্রোল না করলে কিন্তু সমস্যা। সন্তান ভুল বুঝতে পারে, সন্তান আপনার সাথে হয়তো কোথাও যেন গিয়ে একটা পুরোপুরি মিশতে পারছে না, একটা খাপ থেকে যাচ্ছে, এই ধরনের একটা নেচার তৈরি হয়ে যেতে পারে। তাহলে এই বিষয়টিকে রিয়েলাইজ করে যদি আপনি এগোতে পারেন তাহলে আপনার গতি প্রকৃতি বাড়বে। এবং বৃশ্চিক মাঝে মাঝে কি বলুন তো একটু জেলাস হয়ে যায়, একদম কাদের জন্য জানেন? তার ভালোবাসার মানুষ যদি অন্য জায়গায় সময় দেয়, তার কাছের মানুষগুলি, যার বন্ধুগুলি যদি অন্য জায়গায় সময় দেয়, বৃশ্চিকের মধ্যে দেখবেন জেলাস নেচারটা একটু বেশি চলে আসে। এটিকে আমি নেগেটিভ মনে করি না, বাট নিজেকে রিয়েলাইজ করতে হবে। দেখুন বৃশ্চিকের কোয়ালিটি প্রচুর, কিছু ভুল আছে, কিছু ত্রুটি আছে, সেই ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে এগিয়ে চলার নামই জীবন। আর আমি কি বলুন তো বিশ্বাস করি সেই ভুল ত্রুটিগুলিকে সংশোধন করে এগিয়ে যাওয়া যায়, সেই ভুল ত্রুটিগুলিকে সংশোধন করে এগিয়ে যাওয়া যাবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠানটি এখানেই আমি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।